আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আন-নিসা কালেকশনে স্বাগতম। আজকে একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম, একদম নতুনের ভিতর বোরকার ডিজাইনটি একটু দেখা দেবো। বোরকাটি পেয়ে যাবেন ঝুম কাপড়ের ভিতরে, অরিজিনাল দুবাই ঝুম কাপড়ের ভিতর, সিম্পল বোরকা। বোরকাটি দেখেন, অনেকে সিম্পল বোরকা চান, সিম্পলের বোরকাগুলো নিতে পারেন। এই কালারটি পেয়ে যাবেন জাম কালার, কালারটাও কালারটাও সুন্দর আছে। বোরকাটি কিন্তু সিম্পলের ভিতরে পেয়ে যাবেন। সামনে এক লাইন স্টোন চলে গেছে ডিএমসি স্টোনের, সাথে পাইপিং আছে, কন্ট্রাস্ট পাইপিং, একদম উপর থেকে নিচ পর্যন্ত একটি স্টোনের লাইন চলে গেছে। এই কালারটা জাম কালার, কালারটা অনেক সুন্দর হবে দেখেন। এই বোরকাটির পাঁচটি কালার পেয়ে যাবেন, পাঁচটি কালারই দেখা দেবো। বোরকাটির সাথে একটা করে হিজাব পেয়ে যাবেন। বোরকার একটু হাতার ডিজাইনটা দেখা দেবো। অনেকে সিম্পল বোরকা খোঁজেন, সিম্পল হিসাবে বোরকাটি নিতে পারেন। হাতাটাও সিম্পল, আর কাপড়টা কিন্তু পেয়ে যাবেন অরিজিনাল ঝুম কাপড়ের ভিতরে। বোরকাটির সাইজ পেয়ে যাবেন তিনটা, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, মোট পাঁচটি কালার পেয়ে যাবেন। আর একটি কালার দেখা দেবো, বিস্কিট কালার। এই কালারটাও দারুণ কালার। যারা সিম্পল বোরকা খুঁজছেন বোরকাগুলো নিঃসন্দেহে নিতে পারেন। সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড বোরকা। এই কালারটি বিস্কিট কালার, আর কাপড়টা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই ঝুম কাপড়ের ভিতরে। সিম্পলের ভিতরে বোরকাটি স্ট্যান্ডার্ড হবে, নিতে পারেন। আর একটি কালার দেখা দেবো, মোট পাঁচটি কালার। পাঁচটি কালারই দেখেন, সময় নিয়ে দেখবেন পাঁচটি কালারই। একটা কালার, এটা অলিভ কালার, জলপাই কালার, এই কালারটা দারুণ কালার। সিম্পলের ভিতর বোরকাগুলো একদম স্ট্যান্ডার্ড হবে। সাইজ সবগুলো বোরকারই সাইজ পেয়ে যাবেন তিনটি সাইজ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আমাদের স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর একটা দারুণ কালার দেখাবো, দেখেন এটা লাক্স গোলাপি, হালকা গোলাপি কালার, একদম একদম আনকমন কালার। এরকম কালার বোরকাতে খুবই কম আসে, লাক্স গোলাপি কালার। বোরকাগুলো কিন্তু মোট পাঁচটি কালার পেয়ে যাবেন।
এটা লাক্স গোলাপি কালার। সর্বশেষ একটি কালার দেখা দেবো, সর্বশেষ যেটা সবার পছন্দের কালার, একদম ব্ল্যাক ডায়মন্ড, কালো কালার। কালো কালারটাও দেখেন, এটা কিন্তু সবাই সহজে পছন্দ করে। কালোটাও দেখেন, কালো কালারটা অনেক সবার পছন্দের কালার, অনেক সুন্দর কালার। আর ব্যান্ডটা পেয়ে যাবেন কিন্তু অরিজিনাল দুবাই ব্যান্ডের, দুবাই ঝুম কাপড়ের ভিতর বোরকাটি পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবগুলোর সাথে একটা হিজাব পেয়ে যাবেন, একটা হিজাব দেখা দেবো, একটা ফুল কাভার বিগ সাইজ হিজাব পেয়ে যাবেন, একদম বিগ সাইজের একটা হিজাব পেয়ে যাবেন, বড় সাইজ। কাপড়টা কিন্তু একদম এখন খুব রানিং কাপড়, ঝুম কাপড়ের ভিতরে। কাপড়টি বারো মাস পরতে পারবেন, হালকা শীত গরম সবসময় পরতে পারবেন। আর এই বোরকাটি স্ট্যান্ডার্ড সিম্পল বোরকা যারা খুঁজছেন বোরকাগুলো নিতে পারেন। ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। আর নতুন নতুন বোরকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, খোদা হাফেজ।